আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো ফাজিল স্নাতক অনার্স প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় চতুর্থ বর্ষের পরীক্ষার রুটিন দেওয়া হয়েছে। কবে থেকে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে এই সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখি। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় ফাজিল স্নাতক অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ বর্ষ পরীক্ষা 2024-এর সময়সূচি। পরীক্ষার সময় সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ফাজিল প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ বর্ষ নিয়মিত, অনিয়মিত, রিটেক, বিশেষ রিটেক, মান উন্নয়ন, গ্রেড উন্নয়ন পরীক্ষা 2024 নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবে। 6 ডিসেম্বর শনিবার দ্বিতীয় এবং চতুর্থ বর্ষ, 7 ডিসেম্বর রবিবার প্রথম এবং তৃতীয় বর্ষ। এপাশে বিষয় কোড বিভাগের নাম দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। 8 ডিসেম্বর সোমবার দ্বিতীয় এবং চতুর্থ বর্ষ, 9 ডিসেম্বর মঙ্গলবার প্রথম এবং তৃতীয় বর্ষ, 10 ডিসেম্বর বুধবার দ্বিতীয় এবং চতুর্থ বর্ষ, 11 ডিসেম্বর বৃহস্পতিবার প্রথম এবং তৃতীয় বর্ষ, 13 ডিসেম্বর শনিবার দ্বিতীয় এবং চতুর্থ বর্ষ, 15 ডিসেম্বর সোমবার প্রথম এবং তৃতীয় বর্ষ, 17 ডিসেম্বর বুধবার দ্বিতীয় এবং চতুর্থ বর্ষ, 18 ডিসেম্বর বৃহস্পতিবার প্রথম এবং তৃতীয় বর্ষ, 20 ডিসেম্বর শনিবার দ্বিতীয় এবং চতুর্থ বর্ষ, 21 ডিসেম্বর রবিবার প্রথম এবং তৃতীয় বর্ষ, 22 ডিসেম্বর সোমবার দ্বিতীয় এবং চতুর্থ বর্ষ, 23 ডিসেম্বর মঙ্গলবার প্রথম এবং তৃতীয় বর্ষ, 24 ডিসেম্বর বুধবার চতুর্থ বর্ষ, 27 ডিসেম্বর শনিবার চতুর্থ বর্ষ, 28 ডিসেম্বর রবিবার তৃতীয় বর্ষ। তো ভিউয়ার্স, এই লিঙ্কটুকু আমি ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, চাইলে আপনারা নিজেদের মতো রুটিন ডাউনলোড করে নিতে পারবেন। বিশেষ নির্দেশনাবলী: পরীক্ষার্থী তার প্রবেশপত্র পরীক্ষা শুরু হওয়ার কমপক্ষে 7 দিন পূর্বে নিজ নিজ প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করবে। প্রবেশপত্রে কোনো প্রকার ভুল ত্রুটি পরিলক্ষিত হলে পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তর থেকে সংশোধন করে নিতে হবে। ভুল বা অসম্পূর্ণ প্রবেশপত্র দ্বারা কোনো ক্রমে পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না। প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে পরীক্ষার্থীদের কেন্দ্রে প্রবেশ করতে হবে। প্রত্যেক পরীক্ষার্থী নিজ নিজ উত্তরপত্রে OMR ফরমে তার পরীক্ষার রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড, বিভাগ ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতেই মার্জিন কিংবা অন্য কোনো প্রয়োজনে উত্তরপত্র ভাঁজ করা যাবে না।
প্রতিটি বিষয়ে তত্ত্বীয়, ইনকোর্স, টিউটোরিয়াল ও মৌখিক অংশে পৃথকভাবে পাশ করতে হবে। মৌখিক পরীক্ষা নিজ নিজ কেন্দ্রে অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষায় পরীক্ষার্থীর উপস্থিতির জন্য একই স্মারকলিপি ব্যবহার করতে হবে। প্রত্যেক পরীক্ষার্থী কেবলমাত্র প্রবেশপত্রে বর্ণিত বিষয়সমূহে অংশগ্রহণ করতে পারবেন। কোনো অবস্থাতেই ভিন্ন বিষয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। কেন্দ্রে ভারপ্রাপ্ত কর্মকর্তা ব্যতীত অন্য কেউ পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন সঙ্গে রাখতে পারবেন না এবং কোনো পরীক্ষার্থীও কেন্দ্রে ব্যাগ, বই, মোবাইল ফোন বা ইলেকট্রনিক ডিভাইস সঙ্গে রাখতে পারবেন না। স্বাস্থ্যবিধি এবং দূরত্ব বজায় রাখতে হবে। তো ভিউয়ার্স, এটা কিন্তু ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স লেভেলের পরীক্ষা, যা শুরু হবে 6 ডিসেম্বর থেকে। সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।